ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু সময়ের সাথে অবহেলা পেতে পেতে একটা সময় পর ভালোবাসা ভরে যায়, ভালোবাসায় ভরা অনুভূতিগুলো প্রকাশ করা বন্ধ হয়ে যায়। তখন মানুষ ভাবে ভালোবাসার পর্ব শেষ হয়ে গেছে, ঘৃণার পর্ব শুরু হয়েছে। আসলে কি তাই? যাকে একবার ভালোবাসা যায় তাকে কি কখনো ঘৃণা করা যায়? যাকে একবার ভালোবেসেছেন, বিচ্ছেদের হাজার যুগ পরেও আপনি তাকে ভালোবাসতে বাধ্য। হয়তো অবহেলা পেতে পেতে বুকের ভেতরে অভিমানের পাহাড় জমে ফেলবেন, সে অভিমানগুলোর নাম হয় ঘৃণা। একটা সময় পর বুকের পাথর চাপিয়ে তাকে পাওয়া অনুভূতিগুলো আর আগের মধ্যে প্রকাশ করেন না। অভিমানী ঘৃণার আদলে জমিয়ে নীরবে ভালোবেসে যান, তারপরেও ভালোবাসা শেষ হয় না। শেষমেশ ভালোবাসা থেকে যায়, অপেক্ষা নয়তো আক্ষেপে। আপনার মেসেজ পড়েই যে মানুষটা বোঝা যায় আপনার মন খারাপ, আপনি অনলাইনে না থাকলে, আপনি অনলাইনে থাকাকালীন যে মানুষটা হাজারটা SMS দিয়ে আপনার ইনবক্সে জ্যাম করে রাখে, আপনার বলা মিথ্যে কথাগুলো যে মানুষটা মনে প্রাণে বিশ্বাস করে, আপনার চোখের পানি দেখে যে মানুষটা কেঁদে দেয়, সে মানুষটার কাছে আপনি সব থেকে বেশি স্পেশাল। আর যাই করুন, এই মানুষটাকে কখনো জীবন থেকে হারাতে দেবেন না। ভালোবাসলেই ক্ষমা করতে নেই। পাপকে পাপ বলার সাহস, অপরাধকে অপরাধ ভাবার মানসিকতা, ঘৃণাকে ঘৃণা করার শক্তি, ভুল মানুষকে ছেড়ে আসবার ক্ষমতা থাকাটা জরুরি। কখনো কখনো নিজের ব্যক্তিত্ব, সততা, আত্মসম্মানবোধ ও নিজস্বতাকে শ্রদ্ধা করবার জন্য হলেও হৃৎপিণ্ডকে নষ্ট করে দিতে হয়। মানুষের মতন বাঁচতে শিখো প্রিয়। জীবনে আর কিছু থাকুক বা না থাকুক, আত্মসম্মানটা সবার চেয়ে জরুরি। যার আত্মসম্মান নেই সেই মানুষটা নির্বোধ। কারণ আত্মসম্মানটাই হলো জীবনের অনেক বড় একটা জিনিস। যার আত্মসম্মান আছে সেই সমাজের সবচেয়ে বড় ব্যক্তিত্ব নিয়ে চলে। মানুষ শুধু পড়াশোনা করলেই শিক্ষিত হয় না, শিক্ষিত হলো সেই ব্যক্তি যার মনে সুন্দর একটা চিন্তা ভাবনা আছে। টাকা থাকলেই কোটিপতি হওয়া যায় না, টাকা তো সবার আছে, কিন্তু ওই টাকার সঠিক ব্যবহার এবং মানুষের সাথে ভালো চরিত্র সদাচরণ করাটাই হলো আসল কথা।